পার্ট টাইম জবে তাদের ইনকাম কত, তো সেই বিষয়টাই আমি আজকের এই ব্লগে তুলে ধরবো আপনাদের জন্য। মেইন কথা যেটা, তুমি কত ইনকাম করো সেটা বলো।
It's better to come Hungary.
তারা আমাকে ষাট হাজার ফরেন দিয়েছিল। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিবডি, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো লাস্ট ভিডিওতে আমি আপনাদেরকে যে কথাটা বলেছিলাম, নেক্সট ভিডিও ইনকাম নিয়ে আসতেছি সুন। হাঙ্গেরিতে আপনি আসলে যারা এখানে স্টুডেন্ট পার্ট টাইম জব করতে চাচ্ছেন তাদের ইনকাম আসলে কত হয় এখানে, আমি তো লাস্ট ভিডিওতে বলেছিলাম যে এখানে কী কী ধরনের জব ফ্যাসিলিটিস রয়েছে। সো এই ভিডিওতে কিন্তু আমি হাঙ্গেরিতে যারা স্টুডেন্ট পার্ট টাইম জবে পার্ট টাইম জবে তাদের ইনকাম কত, তো সেই বিষয়টাই আমি আজকের এই ব্লগে তুলে ধরবো আপনাদের জন্য। আর এই ভিডিওতে আমি কি কি টপিক নিয়ে কথা বলছি, কোন কোন জবে কীরকম ইনকাম, তো আমি সেটা আপনাদের জন্য নোট করে রেখেছি যেন আপনাদেরকে বলতে আমার সুবিধা হয়। সো আমি যদি আপনাদেরকে বলি যে আপনি রেস্টুরেন্ট জবে কত ইনকাম করতে পারবেন, ডেলিভারি জবে কত ইনকাম করতে পারবেন, তারপর ওয়্যার হাউস জব, পাওয়ার প্যাক, আইপ্রো, যে যত ধরনের জব আছে এখানে, সেই জব নিয়ে আমি মূলত এখানে মানে এই ভিডিওতে আমি কথা বলবো কত আপনি ইনকাম করতে পারবেন। সো আর কথা না বাড়াই মেইন ভিডিওতে চলে যাই, let's go. তো বাকি কথা আপনাদেরকে আমি বসেই বলি, সো চলেন। সো আজকে এখানে মূলত আপনাদের জন্য আমি যে ভিডিওটা বানাতে চাচ্ছিলাম, যে ইনফর্ম ইনকাম রিলেটেড ভিডিও, তো আজকে আমার সাথে এই ভিডিওতেই আপনারা আরও দুজনকে পাচ্ছেন। একজন হচ্ছে, দুইজনই আমার হচ্ছে আমার ফ্ল্যাটমেট, এর ভিতরে একজন হচ্ছে আমার ভালো বন্ধু হাসান, আরেকজন হচ্ছে আমার ছোট ভাই ইসমাইল। সো আমি শুরুতেই ইসমাইলকে ডেকে নিচ্ছি। ইসমাইল, তুমি আসো ভিডিওতে।
হ্যালো।
হ্যালো, তো এই হচ্ছে ইসমাইল। তো ইসমাইল, তোমার পরিচয় দিও, কি অবস্থা তোমার, সবকিছু বলো, কি খবর?
ওকে, আমি ইসমাইল হোসেন। আমি আসছি দুই হাজার চব্বিশ সালে। আ, আমি আসছিলাম ইউ কলেজ গ্রুপে।
ওকে,
আমি এখন হচ্ছে সেলফ এমপ্লয়মেন্ট যেটা সোলো এন্টারপ্রেনিউর, এটাতে আমার ভিসা কনভার্ট করছি, এখন আমি এটাতেই আছি।
আচ্ছা, তার মানে তুমি শুরুতে স্টুডেন্ট ছিলা, তারপর তুমি সোলো এন্টারপ্রেনার ওটাতে শিফট হয়েছো, রাইট?
শিফট হয়েছি, ইয়েস, রাইট।
ওকে, আচ্ছা, তো আমরা যেহেতু আমরা বেশি কথায় যাবো না, আমরা যেহেতু ইনকাম রিলেটেড ভিডিও, সো তুমি এখন কি জব করছো এখানে মূলত, কি কি জব করছো?
অ্যাকচুয়ালি সোলো এন্টারপ্রেনিউরে গেলে হচ্ছে বেশ কয়েকটা জব করা যায়। আহ, যদি স্কিল্ড ওয়ার্কার না হন তাহলে আপনাকে অ্যাজ ইউজুয়ালি ফুড ডেলিভারি যেটা, এটাই করা করতে হবে।
ওকে ওকে
তো এটার মধ্যে হাঙ্গেরিতে পপুলার হচ্ছে ওয়াল্ট এবং কি হচ্ছে ফুডোরা।
ওকে ওকে ওল্ড আর ফুডোরা। আচ্ছা, তুমি নর্মালি কোনটা করা হয় বেশি, ভোল্ট করা হয় নাকি ফুডোরা বেশি করা হয়?
যেহেতু ডে টাইমে কাজ করি, আমার ফুডোরাটাই বেশি করা হয়।
আচ্ছা,
আর নাইট টাইম নাইট টাইমের জন্য হচ্ছে অ্যাজ ইউজুয়ালি আপনার ওয়াল্ট যেটা, এটা বেটার, বাট রাতে খুব একটা কাজ করা হয় না যেহেতু এখন উইন্টার।
ওকে, আচ্ছা, এবার সবচেয়ে যেটা মেইন কথা, যেটা তুমি কত ইনকাম করো সেটা বলো।
আচ্ছা, এটা যদিও সঠিক সবসময় সঠিক হয় না।
না একদম একদম, কারণ আমরা আমরা দেখি যে মানুষ ইনকাম নিয়ে যত ভিডিও বানায়, মানুষ কিছু কথা মানে পেটে রেখে বলে, I don't know why কেন তারা এটা করে। তো আমরা আপনাদেরকে আজকে হাঙ্গেরিতে মূলত কত মানুষ ইনকাম করে বেসিক যেটা, আমি সেটাই জানতে চাচ্ছি, সেটাই আপনাদেরকে জানাবো আজকে। তো তুমি একদম এক্স্যাক্টলি তুমি কত ইনকাম করো তোমার মাস শেষে কত থাকে? তুমি ফরেনটে বলতে পারো, যেভাবে বলতে পারো, এটা আমরা দর্শকদেরকে বাংলাতে, এই যে টাকাতে, ইউরোতে আমরা কনভার্ট করে দিব, আমি স্ক্রিনে শো করাই দিব আর কি। তুমি বলো।
আচ্ছা ওকে, যেহেতু আমি হচ্ছে ফুল টাইম এটাই করতেছি এখন, আমি আগে মেনশন করছি যে আমার হচ্ছে ভিসা যেহেতু আমি চেঞ্জ করছি ভিসা ক্যাটাগরি, সো এটা করলে আমি যদি পার ডে এভারেজে আপনার সাত থেকে নয় ঘন্টা ধরি, তাহলে মান্থলি হচ্ছে যদি আমি এটা হিসাব করি তাহলে মোটামুটি ছয় লাখ ফরিন থেকে সাত লাখ ফরিন্টের কম বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, সো এটা যদি আপনার প্রায় দেড় হাজার ইউরোর কম বেশি হয়, এই হচ্ছে আমার টোটাল মান্থলি ইনকাম ধরতে পারেন।
আচ্ছা আচ্ছা
হুম,
ওকে। সো ইসমাইলের ইনকাম হচ্ছে ছয় থেকে সাত লাখ ফরেন। তোমার বাসা ভাড়া, খাওয়া দাওয়া আর ইত্যাদি খরচ তোমার কত যায় মাসে?
বাসা ভাড়া, খাওয়া দাওয়া যদি যেহেতু ফুল টাইম কাজ করি, বাইরে থাকা হয় বা সবসময় রান্না বান্না করা হয় না, মোটামুটি ওইরকমভাবে আমার মতো করে হিসাব করলে আমার প্রায় দেড় লাখ ফরিন বা হচ্ছে এক লাখ সত্তর হাজার ফরিন চলে যায় মান্থলি।
আচ্ছা, সে যদি আমি ধরলাম সে মাসে ছয় লাখ কামায়, তার যদি দেড় লাখ চলে যায়, তাহলে কিন্তু তার থাকে আর প্রায় সাড়ে চার লাখ ফরেন্টের মতো। এটা বাংলা টাকায় বা ইউরোতে কত হয় এটা আমি স্ক্রিনে আপনাদেরকে শো করিয়ে দিব। তো এই হচ্ছে অবস্থা। তো মানে হাঙ্গেরিতে কি সার্ভাইভ করা পসিবল কিনা,
হাঙ্গেরিতে যদি আমি কম্পেয়ার করি ইউরোপের ফার্স্ট প্রথম শ্রেণীর দেশগুলো যদি বাদ দিই আমরা, কিছু কিছু প্রথম শ্রেণীর প্রথম শ্রেণীর দেশেও হচ্ছে ওইরকমভাবে ইয়ে করা যায় না।
মানে আদার্স কান্ট্রির তুলনায়?
I mean এখানে হচ্ছে ইনকামটা সবাই বলে কম কম, হ্যাঁ ইনকাম কম আমি এটা মানি, কিন্তু আপনি সেভিংস করতে পারবেন বেশি। বাট ইউরোপের অন্যান্য দেশে যেটা হয় আপনি ইনকাম বেশি বাট সেভিংস কম। এখানে ইনকাম কম ফাইন, যেহেতু হাঙ্গেরি ছোটো দেশ সবাই বলে, সো আপনার সেভিংস বেশি, এটা হচ্ছে আমি বলতে চাই।
আচ্ছা, যেহেতু তুমি স্টুডেন্ট, মানে সবাই একটা প্রশ্ন করে, কমন একটা প্রশ্ন যে যারা স্টুডেন্ট তারা কি একসাথে পড়াশোনা, কাজ তারা কি মেনটেন করতে পারবে, তারা কি সেভিংস করতে পারবে?
আমার দেখা অনেকেই আছে, ওরা হচ্ছে দেশে মাসে এক লাখ টাকাও পাঠাইছে, বাট স্টুডেন্ট, হ্যাঁ আমার খুব ক্লোজ কেউ, হ্যাঁ সো এখন কি হচ্ছে ওরা ভালোভাবে সার্ভাইভ করতেছে, খুব ভালো রেন্টে বাসা নিচ্ছে, বাসা নিয়ে থাকতেছে একদম সেন্টারেই।
ওকে, আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, সো আসলে কে কি বললো না বললো এটা মাথায় না রেখে হচ্ছে চলে আসেন, বাদ বাকি সব পরে।
তো স্টুডেন্ট কিন্তু বলে দিচ্ছে, আমাদের এখানকার একটি স্টুডেন্ট, যে চলে আসেন, যা হবে হবে, আল্লাহ ভরসা। এ হচ্ছে অবস্থা। তো আমরা ইসমাইলের থেকে মতামত জানলাম। তো এখন আমি ডেকে নিব আমার আরেক ফ্ল্যাটমেটকে, যে আমার বাল্যবন্ধু হাসান। হাসান, তুমি চলে আসো। তো আমাদের সাথে কিন্তু ফাইনালি জয়েন হয়ে গেল আমার বাল্যবন্ধু হাসান। আমরা স্কুলে একসাথে পড়াশোনা করছি।
Hi everyone.
Hasan, হ্যাঁ হ্যাঁ হাসান, বলো তোমার ব্যাপারে, তুমি তোমার ব্যাপারে কিছু বলো, অ্যাবাউট ইয়োরসেলফ সামথিং সে।
আমি দুই হাজার চব্বিশ সালে মার্চ মাসে হাঙ্গেরিতে এসেছি as a work permit visa holder.
আচ্ছা
তো আমাকে কোম্পানি থেকে হায়ার করে বাংলাদেশের এজেন্সির মাধ্যমে আমি এখানে এসে পৌঁছাইছি। তো হ্যাঁ, এতটুকুই।
আচ্ছা আচ্ছা। তো মূলত তুমি স্টুডেন্ট না, তুমি অ্যাজ আ ওয়ার্ক মানে পারমিটে তুমি এখানে আসছো, রাইট?
জি জি জি।
How was the journey? এটা কি মানে খুব হার্ড ছিল নাকি ইজি ছিল মোটামুটি?
বেসিক্যালি আমাদের ওয়ার্ক পারমিট ভিসাটা যখন দুই হাজার চব্বিশ সালে ছিল, তখন ভালোই একটা ক্রাইটেরিয়া ছিল। আমাদের ওখানে প্রচুর পরিমাণ ভিসা হয়েছে, বাংলাদেশিরা অনেকেই আসছে। তো ওই হিসাবে ধরতে গেলে আমাদের কোম্পানিতে অনেক বাঙালিদের ভিসা হয়েছে প্রচুর পরিমাণে। তো আমাদের যে কোম্পানিটা ছিল সেটা একটা কুরিয়ার বেসিস কোম্পানি ছিল।
ওকে
তো আমরা অনেক বাংলাদেশিরা এখানে অপরচুনিটি পেয়েছি কাজ করার এবং অনেকে করছে এখনো।
ওকে তাহলে এক্সাক্ট তুমি মাসে কত কামাও, তোমার এক্সাক্ট আসে কত
আলহামদুলিল্লাহ বলতে গেলে এখন অনেক কথাই যদি বলি, আমি যদি ইউরো হিসাব করি তাহলে আমার পার
সেটাই বলো। পিছন ধরে গেছে, it's okay.
আমি যদি ইউরো হিসাব করি তো পার ইউরোতে approximately thousand to eleven hundred euro.
হ্যাঁ Euro, আচ্ছা ফরেনতে
আর যদি ফরেনটি হিসাব করি সেক্ষেত্রে আমরা সাড়ে পাঁচ থেকে ছয় লাখ টাকা after deduction tax and health insurance.
তো মোটামুটি মানে এভারেজ পাঁচ লাখ ছয় লাখ ফরেন এরকম আসে আর কি, রাইট?
হ্যাঁ হ্যাঁ বলা যেতে পারে আর কি।
ওকে ওকে ওকে
আর আমাদের কাজের উপর অনেক কিছু ডিপেন্ড আছে। আর যদি ফ্যাক্টরি ওয়ার্ক করেন সেক্ষেত্রে ওয়ার্ক সময়টা নির্ধারণ করা, তো তাদের বিষয়ে আমাদের কিছু কলিগ ওখানেও ফ্যাক্টরি ওয়ার্কও কাজ করছে, লাইক ওয়্যার হাউস আছে, তারপর আপনার বেকারি শপ আছে। তো ওখানেও যদি ফরেনটের হিসাবটা আমি কথাটা বলি সেই সাড়ে তিন থেকে চার লাখ টাকা, মানে চার লাখ ফরেন সরি, তো এটা তুলনামূলক কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুলনামূলক কম আর কি।
হ্যাঁ, তো ডেলিভারিতে যেহেতু কুরিয়ার সার্ভিসে যেহেতু আপনার ঘন্টাটা ওরকম সময় নির্ধারণ করা না, সেক্ষেত্রে আপনি একটু বেশি কাজ করতেই পারেন, আর আপনার কাজের সাথেই আপনার টাকার পরিচয় আর কি।
হুম ওকে। সো এই ভিডিওতে এখন তো আপনারা শুনলেন যে এখানে ভোল্ট, ফুডোরা যে ডেলিভারি রিলেটেড যে কাজগুলো, সেই টপিকে আমি আপনাদেরকে জানালাম, আমার ফ্ল্যাটমেটদের থেকেও শুনলাম এখানে আসলে কত কি ইনকাম। এখন মানে আমি যতদূর যা যা জানি আমি সেটাই আপনাদেরকে জানাবো যে আদার্স জবগুলোতে আপনি আসলে কত ইনকাম করতে পারবেন। তো আপনারা তো শুনতে পেলেন যে এখানে ডেলিভারি জবে মূলত কীরকম ইনকাম করা যায়, এখানে খরচ ইত্যাদি সব কিছু এগুলো নিয়ে। সো এবার আমি আমি শুরু থেকে সব কিছু বলি, যেহেতু আমি আপনাদেরকে বলেছিলাম যে আপনি ডেলিভারি, রেস্টুরেন্ট জব এগুলো আপনি এই জবে আপনি কত ইনকাম করতে পারবেন। সো আমি যদি শুরুতেই ডেলিভারিতে যাই, ডেলিভারি এখানে আমাদের মূলত দুইটা পার্টনার আছে, একটা হচ্ছে ভোল্ট, একটা হচ্ছে ফুডোরা। তো ভোল্টের ব্যাপারটা হচ্ছে যে আপনি ডেলিভারি পাবেন, কিন্তু সেখানে তুলনামূলক মানে আমি যেহেতু ওল্টও করি ফুডোরাও করি, আমার কাছে মনে হয় ফুডোরা ফার বেটার, কারণ ওদের আপনি সকালে করেন রাতে করেন সবসময় মানে পেমেন্টটা সেমই থাকে। আর ভোল্টে নর্মালি সকালে পেমেন্ট একটু লো থাকে, বাট রাত রাতে আবার ওদের পেমেন্টটা লাইক ফুডোরা তখন ভালো পেমেন্ট হয়। তো আমি যদি আপনাদেরকে অ্যাভারেজ বলি, আপনি ডেলিভারিতে যেমন আমি যখন ফুডোরা করি অ্যাভারেজ মূলত আমি তিন হাজার টাকা অ্যাভারেজ, মানে মিনিমাম আমার তিন হাজার ফরেনটা থাকে আর কি ফরেনটে। আর ভালো কথা, আমি আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে দিচ্ছি, আমি আপাতত আপনাদেরকে যে অ্যামাউন্টটা বলবো সেটা আমি ফরেনটেই বলবো, বাট অপশনে আমি যখন ভিডিওটা এডিটিং হবে আমি সাথে সাথে টাকা আর ইউরোতে কত হবে আমি সেটা বসিয়ে দিব। তো আমি আপনাদেরকে আপাতত ফরেন্টের হিসাবটা দিব, আপনার মানে পরে আপনাদের বোঝার সুবিধার্থে আমি সেই দুইটা কারেন্সি অ্যাড করে দিব। ওকে, সো ডেলিভারিতে নর্মালি আপনার মিনিমাম, আমি মিনিমাম বলছি, আপনি ম্যাক্স আরও ভালো করতে পারবেন। সো আমি যা বলবো মিনিমাম আপনাদের বোঝার স্বার্থে বলবো আর কি। তো ডেলিভারিতে তিন হাজার ফরিন আপনি মোটামুটি পার আওয়ার এটা কামাতে পারবেন। আর রেস্টুরেন্ট জব, এখানে রেস্টুরেন্ট জব আপনি এখানে রয়েছে কেএফসি, এখানে রয়েছে ম্যাকডোনাল্ডস। তো কেএফসি ম্যাকডোনাল্ডসে নর্মালি আমি যতদূর জানি যে দুই হাজার একশো ফরিন সামথিং লাইক that এরকম থাকে। আর আপনার ওয়্যার হাউস জবে আপনি কত ইনকাম করতে পারবেন? আমার এখানকার শুরুতে যখন আমি আসছিলাম আমি কিন্তু ওয়্যার হাউস জব করেছিলাম। এইখানে আমাদের মানে আমি যে দুইটা ওয়্যার হাউসে কাজ করেছি, জব করেছি, আমাদের এখানে টোটাল দুইটা ওয়্যার হাউস রয়েছে। একটা হচ্ছে এক্সপ্রেসন আর একটা হচ্ছে সেম ডে। তো এক্সপ্রেসনে আপনি আমি রাতে, আমি মূলত রাতেই কাজ করি, রাতে আপনি দুই হাজার তিনশো পঞ্চাশ ফরিন কামাতে পারবেন, আর্ন করতে পারবেন। আর একটা যেটা রয়েছে সেম ডে, সেম ডেতে আপনি আর্ন করতে পারবেন দুই হাজার পাঁচশো ফরিন, ওটা অ্যাভারেজ আট ঘন্টা করে কাজ হয়। কিন্তু এক্সপ্রেস ওয়ানে ওটা টাইম ভ্যারি করে, মাঝে মধ্যে এটা রাত তিনটা হয়ে যায়, মাঝে মধ্যে একটা হয়, মাঝে মধ্যে এগারোটা সাড়ে এগারোটা বারোটাতে হয়ে যায়। আর সকালে সকালবেলা একটু পেমেন্টটা লেস থাকে, তো সকালে কত এটা আমি স্ক্রিন বোর্ডে দিয়ে দিলাম। এরপর আরেকটা যে জব আছে এটা হচ্ছে পাওয়ার প্যাক। পাওয়ার প্যাক জবটা হচ্ছে মূলত এটা আপনার ওই যে এজেন্সি, আমি যে আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন আমি বলেছিলাম কিছু এজেন্সির কথা। তো পাওয়ার প্যাকও দুই তিন এজেন্সি থেকে কাজ করা যায়। পাওয়ার প্যাকের কাজটা হচ্ছে নর্মালি আপনার শ্যাম্পু, ডিটারজেন্ট এগুলো তারা বানায়। তো শ্যাম্পু ডিটারজেন্টে আপনার ওইখানে কাজ থাকবে, আপনি যে শ্যাম্পু বানাবে, তারপরে যা লো আপনি লোগো লাগাবেন, স্ক্যান ঠিক আছে কিনা ইত্যাদি এগুলো দেখবেন। তো নর্মালি কাজ প্যাকেট সাজাবেন, ডিটারজেন্টগুলো একটা মানে আমাদের এখানে ডিটারজেন্টটা মিনি প্যাক সিস্টেমে পাওয়া যায়। আপনি মিনি প্যাক যে থাকে, মিনি প্যাকটা আপনি একটা প্যাকেটে প্যাকেটে ভরবেন, এই টাস্কগুলো থাকে। তো এইখানে আবার পেমেন্ট সিস্টেমটা হচ্ছে আপনার ওখানে অ্যাভারেজ হচ্ছে আঠারোশো ফরেন করে, কিন্তু আপনি যদি সপ্তাহে তিন দিন কাজ করেন আপনি পাবেন উনিশশো ফরেন। আপনি যদি চার দিনের বেশি কাজ করেন তখন আপনি পাবেন দুই হাজার ফরেন। এটা হচ্ছে পাওয়ার প্যাক গেল। এরপর যদি আমি বলি আইপ্রো অটোমোবাইল, যেটা আমি কাজ করেছিলাম, এটা বুদাপেস্টে না, এটা হচ্ছে বুদাপেস্টের বাইরে। ওটা হচ্ছে একটা অটোমোবাইল কোম্পানি, আপনার বিভিন্ন ধরনের মার্সিডিজ বেঞ্জের কারের পার্টস, তারপর আরও ইত্যাদি যে পার্টসগুলো থাকে, আমরা মূলত ওই পার্টসগুলো বানাই সেখানে। ওইখানে আবার স্যালারিটা তুলনামূলক কোয়াইট লো, ওখানে স্যালারি হচ্ছে সতেরোশো ফরেন করে দেয়। বাট ওখানে একটা সুবিধা আছে, ওখানে শিফট আপনি যখন ইচ্ছা তখন নিতে পারবেন। আপনি রাত বারোটা বাজে আপনি কাজ করতে পারবেন, আপনি সকাল ভোরে কাজ করতে পারবেন। নর্মালি অন্যান্য জবে মানে টাইম স্কেজুল অত সুন্দর থাকে না, বাট এখানে আপনি টাইম শিডিউলটা খুব ভালো, আপনি আপনার মন মতো আপনি শিফট নিতে পারবেন। আচ্ছা, লাস্টলি যেটা গ্রিন হাউস গার্ডেনিং জব, যেটা আমি লাস্ট সামারে করেছি, ওখানে আপনার টাস্ক থাকে যে টমেটো, কিউকাম্বার, স্ট্রবেরি, তরমুজও থাকে, আমি তরমুজও খেয়েছিলাম একদিন, যাই হোক। তো ওখানে টাস্ক থাকে আপনার টমেটোর টমেটো গাছের পাতা ছিঁড়া, শসা কালেক্ট করা, টমেটো কালেক্ট করা, স্ট্রবেরি কালেক্ট করা, তারপর যেগুলো প্রবলেম ওগুলো অন্য জায়গায় রাখা, তো এগুলো টাস্ক। মানে মোটামুটি গার্ডেনিং, যারা মোটামুটি গাছ লতা পাতা পছন্দ করেন তাদের জন্য এটা ভালো জব। বাট সামারে গরমটা অনেকে সহ্য করতে পারে না। যেমন আমি এখানে প্রায় অলমোস্ট দেড় বছর দুই বছরের মতো আছি। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমি কখনো অসুস্থ হইনি, বাট একদিনের প্রচণ্ড গরমে আমি ঘেমে আমার ওই জাস্ট একদিনই জ্বর আসছে ওই জবটা করেই, এই গার্ডেনিং জবটা করেই। আচ্ছা, এবার যেটা ইন্টারেস্টিং একটা বিষয় আপনাদেরকে বলতে যাচ্ছি যে শুটিং জব। আচ্ছা, আপনারা বলতে পারেন শুটিং জব আবার কি? তো শুটিং জব হচ্ছে আপনি যদি দেখতে মোটামুটি ভালো হন তো আপনি এই কাজটা করতে পারবেন। বাট এটাও আমি কিছুটা ভুল বললাম, দেখতে ভালো হলে না, কারণ অনেকেই দাবি করে যে আমি দেখতে ভালো না, আমি কালো, ট্যাপা টোমা, মানে অনেকের অনেক ধরনের প্রবলেম থাকে, রাইট? তো সাপোজ আচ্ছা আপনি দেখতে খুবই খারাপ, it's okay, কিন্তু যে ডিরেক্টর বা প্রডিউসার তারা এই খারাপ ফেসটাই চাচ্ছে। তো আপনি চিন্তা করেন আপনি যদি শাহরুখ খানের সাথে যদি আপনি নওয়াজুদ্দিন সিদ্দিকের তুলনা করেন বা Irfan Khan, legend legendary actor, তো অ্যাক্টর অ্যাক্টরের জায়গায়, সুপারস্টার সৌন্দর্য সৌন্দর্যের জায়গায়, মানে ক্যারেক্টার অনুযায়ী চাহিদা অনুযায়ী যাকে দরকার তারা সেভাবেই নেবে। ওকে ফাইন, তা আমি এত ডিপে যাচ্ছি না। এখানে শুটিং জবে নর্মালি আমি এখানে আমার আগের ব্লগ ভিডিও যারা দেখেছেন দেখেছেন যে আমি শুটিং করি, আমি অনেক মুভির কাজ করেছি, অনেক টিভিসির কাজ করেছি, বিটিএস এর মিউজিক ভিডিওতে কাজ করেছি। তো ওখানেও তারা ভালো পেমেন্ট দেয়। তা আমি ঘন্টায় যাচ্ছি না, কারণ তারা যেহেতু একটা কন্ট্রাক্টে পেমেন্ট করে, আমি পার ডে কত পেমেন্ট দেয় আমি সেটা বলি। যেমন আমি যখন একটা কোরিয়ান মিউজিক ভিডিওতে কাজ করেছি, আমি দুই দিন কাজ করেছিলাম, তারা আমাকে ষাট হাজার ফরেন দিয়েছিল, অলমোস্ট পার ডে তিরিশ হাজার ফরেন। তো নর্মালি আপনার মিউজিক ভিডিও, মুভি শুটিং এগুলোতে পেমেন্টটা ভালো, বাট টিভিসি আর টিভি সিরিজ ওটার থেকে পেমেন্টটা তুলনামূলক লো। তো এই তো আপনি এখানে অনেক যে ক্যাস্টিং আছে, আমি ক্যাস্টিংগুলো বলছি, ওপেন ক্যাস্টিং, জুম ক্যাস্টিং, তারপর আপনার রয়েছে এক্সট্রাস কাস্টিং। তো আপনি এগুলোতে রেজিস্ট্রেশন করবেন গিয়ে, কিভাবে কি করতে হবে আপনি গেলেই তারা সবকিছু বলে দিবে, আপনি রেজিস্ট্রেশন করবেন। ওরা যখন অ্যাপ্লাই করবে যে আচ্ছা আমি এই ক্যারেক্টারগুলো চাচ্ছি, তখন আপনি ইজিলি ওখানেও কাজ করতে পারবেন, ফ্রি মানি, আপনার কোনো কষ্ট নাই, কোনো হার্ডওয়ার্ক করতে হচ্ছে না। আচ্ছা, এইবার আমি তো এখানে বললাম যে কোনটাতে কত ইনকাম, অনেক কথা বলে ফেলছি আসলে আপনাদের সাথে। এবার খুবই একটা ইম্পর্টেন্ট বিষয়তে যাচ্ছি আপনাদের জন্য। মূলত এখানে যারা ফুল টাইম ওয়ার্কার্স আছে, যারা ফুল টাইম, মানে আমরা তো যারা আমরা তো পার্ট টাইমে করছি, তো ফুল টাইম বলতে যারা মিনিমাম ওয়েজ, আমি যদি বলি বাংলাদেশের যে মিনিমাম যে কাজগুলো থাকে, আপনি আপার লেভেলে না, আমি আপার লেভেলে যাচ্ছি না, যেহেতু আমি এখন আপার লেভেলে যেতে পারি নাই, যখন যাবো তখন হয়তো আমি জানতে পারবো। তো এখানে যদি আপনি যারা ফুল টাইম মান্থলি পেমেন্ট মানে ওয়েজটা কত থাকে, যারা মিনিমাম বেসিক ভালো কাজ করে তাদের পেমেন্টটা থাকে আপনার দুই লাখ সত্তর হাজার ফরেন্ট। যারা normally full time worker minimum মোটামুটি কাজ করে, অত আপার লেভেলের না, তারা দুই লাখ সত্তর হাজার ফরেন পায়। আমি মাসিক বলছি আপনাদের বোঝার সুবিধার্থে, মানে তারা মান্থলি এটা কামায়। আচ্ছা, আর তার আগে আরেকটা বিষয় জানিয়ে রাখি, আমাদের এখানে মিনিমাম ওয়েজ পার আওয়ার কিন্তু পনেরোশো ফরেন্ট অ্যাভারেজ। আপনি এর নিচে যদি কেউ আপনাদের আপনাকে জবের জন্য অফার করবে করে, চেষ্টা করবেন ওই জবটা না করার, কারণ আপনি কষ্ট করছেন অবশ্যই টাকার জন্য, রাইট? তো এর নিচে যদি কেউ বলে আপনি ওটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আচ্ছা, তো আমি আপনাদেরকে বলেছি ফুল টাইম ওয়ার্কার্সরা মোটামুটি এখানে দুই লাখ সত্তর হাজার ফরেন কামায়।
আর যারা পার্ট টাইম ওয়ার্কার্স, আমি এটা আপনাদেরকে একটু অ্যাড করে নিচ্ছি যে ওয়্যার হাউস জবে কিন্তু আপনি দুই হাজার তিনশো পঞ্চাশও কামাতে পারছেন। তো আমি পনেরোশো ফরেন ধরে অ্যাভারেজ ধরে আমি আপনাদের জন্য একটা হিসাব বের করেছি শুধুমাত্র আপনাদের জন্য। পার্ট টাইম ওয়ার্কার্সরা এখানে আপনি কামাতে পারবেন এক লাখ বিরানব্বই হাজার ফরেন, অলমোস্ট দুই লাখ ফরেন আপনি কামাতে পারবেন মান্থলি, যারা পার্ট টাইম, মানে অত প্যারা নিয়ে কাজ করছেন, আমার এত সেভিংস সেভিংসের দরকার নাই, বাসা ভাড়া ইত্যাদি লিভিং কস্ট এগুলো দিয়ে আমি ভালো থাকতে চাই, তাদের জন্য অ্যারাউন্ড দুই লাখ ফরেন তারা মোটামুটি কামায়। আচ্ছা, এই তো গেল। আর যারা পার্ট টাইম মানে তাদের জন্য লিগেল ওয়ার্কিং আওয়ার্স ওয়েজ হচ্ছে আপনি এখানে কাজ করতে পারবেন চল্লিশ থেকে আটচল্লিশ ঘন্টা। বাট এখানে আরেকটা সুবিধা আছে, আপনারা হয়তো জানবেন যে ডেনমার্ক, নেদারল্যান্ড আর উন্নত জার্মানি যে যত ভালো ভালো দেশ আছে, সপ্তাহে দেখবেন বিশ ঘন্টার বেশি দেয় না, পনেরো ঘন্টার বেশি দেয় না, তিরিশ ঘন্টার বেশি দেয় না। বাট আমাদের এই বুদাপেস্ট, আমাদের হাঙ্গেরিতে এই একটা প্লাস পয়েন্ট সবার জন্য, আপনি মোটামুটি আনলিমিটেডই আপনি কাজ করতে পারবেন, অত প্যারা দেয় না। যেমন আমি যদি বলি, একটা হ্যাক শেয়ার করি আপনাদের সাথে যে আমি যে এজেন্সি থেকে কাজ করি মাল্টি জব, আমি যে ওয়্যার হাউস ইত্যাদি যে জবগুলো আছে, আমি তাদের এখানে এরকম হয়ে গেছে পঞ্চাশ ঘন্টা প্লাস আমি কাজ করছি। তারাই বলে যে তুমি কি কাজে যেতে চাও, তুমি কি কাজ করবা? পরে আমি বলি যেহেতু আমার টাকা দরকার, yes I can go, I want to go. তাই হচ্ছে অবস্থা আর কি। তো এখানে তারাই এটা মেনটেন করে না, যেহেতু তারাই মেনটেন করে না, আমাদের মেনটেন করে না, আমার মনে হয় না প্রশ্ন আসে। যেহেতু টাকা দরকার, টাকার জন্য সবই আসলে করা উচিত, এ হচ্ছে কথা। তো আপনি লিগেলি এখানে মানে যদি আপনি লিগেলি যান চল্লিশ থেকে আটচল্লিশ ঘন্টা আপনি কাজ করতে পারবেন। আহ সো আমার মনে হয় আমি মোটামুটি এই ভিডিওতে সব ধরনের ইনফরমেশন সব ধরনের ইনফরমেশনই আপনাদের সাথে শেয়ার করেছি। তারপরও যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই জানাবেন আমাকে, আমার কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন। আমি যথা যথাযথ আমি যা জানি যা বুঝি তাই আপনাদেরকে জানানোর চেষ্টা করব, এ হচ্ছে কথা। সো ভিডিওটা দীর্ঘায়িত না করি, সূর্য ডুবে গেছে অলরেডি। আমার ভিডিওটা আরো আগে শুট করার কথা ছিল, বাট একটু সবার যেহেতু কাজ ছিল, ক্লাস ইত্যাদি প্যারা, তো আমরা ভিডিওটা একটু লেট হয়ে গেছে। যাই হোক, it's fine. তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আশা করি এই ভিডিওটা যারা নতুন আসবেন বা আসতেছেন ওদের ভবিষ্যতে, তাদের জন্য বেশ কাজে লাগবে এই ভিডিওটা। আমার হাত ঠান্ডা হয়ে গেছে, জমে অনেক ঠান্ডা, it's okay. তো এই ভিডিওটা আপনাদের হয়তো অনেক কাজে আসবে। আমি আমি যা জানি আপনাদেরকে তাই জানানোর চেষ্টা করেছি। আর এই হচ্ছে কথা। তো ইনফরমেশন রিলেটেড ভিডিও এই পর্যন্তই। আর নেক্সট যদি আপনারা কিছু জানতে চান আমার কমেন্ট বক্সে জানাবেন যে এই ব্যাপারে ভিডিও করলে ভালো হবে। সো এই তো, সো আমার নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই যথারীতি like, comment, share and subscribe করতে ভুলবেন না। সো আসসালামু আলাইকুম, বাই বাই।